Audio Jungle. Audio Jungle.
Hello friends, good evening and welcome back to my channel Mili'r cook house with vlog. আমার আজকের রেসিপি মিষ্টি কুমড়োর পকোড়া আর বড়া যাই বলো। প্রথমে মিষ্টি কুমড়ো এভাবে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর এদিকে একটা বোল নিয়ে এখানে দিলাম 1 চামচ ময়দা, 1 চামচ চালের গুঁড়ো, তারপর দেব হলুদের গুঁড়ো, কালো জিরে, রেড চিলি পাউডার অল্প, এবার দেব জিরের গুঁড়ো অল্পই দিয়েছি, এবার দিচ্ছি বেসন আর দেব কর্নফ্লাওয়ার। এটা কিন্তু কর্নফ্লাওয়ার দিলাম, কর্নফ্লাওয়ার দিলে কিন্তু ভীষণই মুচমুচে হয়, ভীষণ মুচমুচে হয়। এবার একটা ব্যাটার তৈরি করে নেব, অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। আর আজকে আমি কিন্তু আরেকটা রেসিপি এই ভিডিওর সাথেই শেয়ার করব, সেটা হলো খুব ইজিভাবে এগরোল। এখানে আমার দুটো ভিডিও থাকবে, তো একসঙ্গেই করেছি আজকে ছোট ছোট করে, তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিও দেখে নিও, আশা করছি খুব ভালো লাগবে। ব্যাটার তৈরি হয়ে গেল, এবার ব্যাটারে লাগিয়ে জাস্ট ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে, তাহলে তৈরি হয়ে যাবে মিষ্টি কুমড়োর পকোড়া। আর মিষ্টি কুমড়োর পকোড়া কিন্তু গরম ভাতে দারুণ লাগে, তাছাড়া চা কফির সাথেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। ঠিক এভাবে ভেজে নেব। যারা আমার চ্যানেলটিকে subscribe করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখন পর্যন্ত করোনি প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখো, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। এই দেখো কত সহজে তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়োর পকোড়া। এবার কিন্তু একটু আটকে গেছে বলে আমি ভেঙে দিচ্ছি। ক্যাজুয়ালি করেছিলাম, ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করি। ঠিক এভাবে উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মিষ্টি কুমড়োর বড়া বা পকোড়া।
তোমরা কিন্তু ঠিক এভাবে বাড়িতে ট্রাই করো, ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যদি ভালো লাগে প্লিজ ছোটো করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, তাহলে আমার আরও ভালো লাগবে। আরও নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগবে। এই দেখো কত সহজেই তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়োর বড়া। এবার টমেটো কেচাপের সাথে দারুণ লাগবে। আমি একটা খেয়ে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে কিন্তু খেতে, ভীষণ ভালো হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু আমি আটার এগরোল করছি। একটা খুব মোটামুটি বড় একে দুটো রুটি হলে যা হয়, আমি দুটো একসঙ্গে লেচি একসঙ্গে করে নিয়ে তারপর কিন্তু এই যে মোটা ধরনের একটা রুটির মতো বানিয়ে নিয়েছি। এবার তাওয়াতে বসিয়ে দিয়েছি, খুব ভালো করে ভেজে নেব। প্রথমে ভেজে নেব, আগেই তেল দেব না। ময়দা কিন্তু অ্যাভয়েড করাই ভালো, সব কিছু আটা দিয়ে করা যায়। এবার রুটির উপরেই আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এভাবে করতে পারো, তাছাড়া আগে ডিমটা তাওয়াতে ছেড়ে দিয়ে তারপর রুটিটা বসিয়ে দিলেই হয়ে যায়। তো আমি আজকে এইভাবে করলাম, একবার উল্টে দিলাম আর সামান্য কিন্তু তেলও দিয়ে দিয়েছি। দুটো রেসিপি আমি ক্যাজুয়ালি করেছিলাম, আর ভাবলাম না তোমাদের সাথেও একটু শেয়ার করি, তোমাদের ভালো লাগবে। এই দেখো, এবার টমেটো, পেঁয়াজ, তারপর হচ্ছে শসা একসঙ্গে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম ঠিক এভাবে। আর যেহেতু এই রুটিটা মানে খুব মোটা করে বানিয়েছি, তো এটা এগরোলের মতো না পেঁচালেও হবে। এবার দেখছো একের পর এক দিয়ে দিলাম নুন, দিলাম ব্ল্যাক পেপার, তারপর দিচ্ছি সামান্য রেড চিলি পাউডার। এখানে লঙ্কা, কাঁচা লঙ্কা কুচিয়েও দিতে পারো।
এবার দিচ্ছি টমেটো সস, ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম। দেখতেও ডিলিশিয়াস লাগলো আর খেতেও কিন্তু দারুণ হয়। এবার দিচ্ছি চিলি সস। ওয়াও, জাস্ট ফাটাফাটি হচ্ছে। এই দেখো কতটা ডিলিশিয়াস হয়ে গেল। তাহলে খুব সহজেই তৈরি হয়ে গেল এগরোল। এটা কিন্তু আমি রোলের মতো পেঁচাবো না, এভাবে ধরে ধরেই খেলেই, মানে ছিঁড়ে ছিঁড়ে খেলেই হয়ে যাবে। তাহলে কেমন লাগলো দুটো রেসিপি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলে আসবো পরে আবার কোনো নতুন নতুন রেসিপি বা ব্লগের সাথে। তাহলে আজকের মতো tata, bye bye, thanks for watching.